মুর্শিদাবাদের KHARGRAM থানার আমজোয়া গ্রামে খুনের ঘটনায় গ্রেপ্তার আরও দুজন। এ নিয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার মোট চারজন। অন্যদিকে ছিনতাই করা সোনার হার কেনায় একজনকে গ্রেপ্তার করল কান্দি থানার পুলিশ। কান্দি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাটোয়া থানার পাঁচঘড়া এলাকার বাসিন্দা সোমা ঘোষ চলতি মাসের সাতাশ তারিখে টোটো করে ভবানীপুর থেকে দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর গ্রামে যাওয়ার সময় দুজন তার গলায় থাকা হার ছিনতাই করে নিয়ে পালায়। ঘটনার পর সোমা ঘোষ কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। কান্দি থানার পুলিশ তদন্ত নেমে দুজনকে গ্রেপ্তার করে। আঠাশ তারিখ ধৃত দুজনকে তিন দিনের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পর সোমবার রাত্রে ছিনতাই করা সোনার হার ক্রেতাকে গ্রেপ্তার করে পুলিশ।
গত সাতাশ সাত দু হাজার চব্বিশ তারিখ রাত্রি নটার সময় সে ভবানীপুর থেকে দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর গ্রামে একটি টোটোতে যাচ্ছিল। এমন সময় বাইকে করে দুটো ছেলে আসে, ধাওয়া করে এবং টোটো থামিয়ে তার গলা থেকে সোনার চেন চুরি করে নেয়। সেই চুরি করার পরিপ্রেক্ষিতে সে কান্দি থানায় এফআইআর করে। তার দুজনকে চিনতে পারে, যাদের নাম হচ্ছে জহিদ শেখ এবং মাইসারুল শেখ। পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে কোর্টে পাঠায়। তারা এখনও পর্যন্ত জেল কাস্টডিতে আছে।
পুলিশ মঙ্গলবার দুপুরে ধৃত শরীফ শেখকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে পেশ করলে বিচারক তদন্তের জন্য তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
সেই শরীফ শেখকে পুলিশ আজ ধরে নিয়ে আসে। ধরে নিয়ে এসে ওই সোনার চেনটা উদ্ধারের জন্য পুলিশ পাঁচ দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে, কোর্ট তিন দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
অন্যদিকে KHARGRAM থানার আমজোয়া গ্রামে খুনের ঘটনায় গ্রেপ্তার আক্তার শেখ ও সুগ্গার শেখ। ঘটনায় গ্রেপ্তার মোট চারজন। প্রসঙ্গত, চলতি মাসের তেরো তারিখে আমজোয়া গ্রামের দুপক্ষের সংঘর্ষের জেরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ইমাজউদ্দিন শেখ নামের এক ব্যক্তির। আহত হন দুপক্ষের বেশ কয়েকজন। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ চোদ্দ তারিখে সাদেমানি শেখ ও গোলাম বারিককে কান্দি মহকুমা আদালতে পেশ করে। ধৃতদের পুলিশি হেফাজতে জিজ্ঞাসাবাদের পর সোমবার রাত্রে আমজোয়া থেকে আরও দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
জমি বিবাদকে কেন্দ্র করে ওদের গণ্ডগোল হয়। গণ্ডগোলের জেরে এই অবতার শেখ অ্যালাইজ হুদু এবং সুকবর শেখ এরা প্লাস আরও বেশ কয়েকজন মানে দুষ্কৃতিকারী, তারা মারধর করে। এই অভিযোগের ভিত্তিতে এর আগেও তিন চারজনকে অ্যারেস্ট করে, আজকে দুজনকে পুলিশ ধরে নিয়ে আসে।
ধৃতদের মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ কান্দি মহকুমা আদালতে পেশ করে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানালে বিচারক তদন্তের জন্য চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
এদেরকে পুলিশ সাত দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে, কারণ কোন অস্ত্র দিয়ে তাকে ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছে সেগুলো খুঁজে পাওয়ার জন্য। তো মাননীয় কোর্ট সিডি দেখে এবং সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের চার দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
Bureau report, Bangla Darshan.